এই হাইকোর্টে কেন প্রধান বিচারপতি পদত্যাগ করার পরে আজকে এখনো কেন ওই বিচারপতিরা স্বপদে বহাল আছে? দুই হাজার তেরো সাল, আজকে দুই হাজার চব্বিশ সাল, এইটা প্রমাণ করতে কি আর একটা রানা প্লাজা ভাঙতে হবে? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সেখানে কিভাবে ভয়ঙ্কর রূপে এই রানা প্লাজা ধ্বংস হয়ে আমার শ্রমিক বন্ধুরা এবং রানা প্লাজার নিচে যারা ব্যবসায়িক বন্ধুরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, একদম কথা সোজা, আপনারা যদি এই তত্ত্বাবধায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি এদিকে নজর না দেন, তাহলে আপনাদের বিরুদ্ধে পনেরো বছরে যারা রাজপথে আন্দোলন চালিয়ে গেছে তারা আপনাদের বিরুদ্ধে রাজপথে দাঁড়াতে বাধ্য হবে। আমি আইন উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রতিবাদ কিন্তু একটি যেমন তেমন প্রতিবাদ নয়, এই প্রতিবাদ হচ্ছে একটি গুন্ডা এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক আনুগত্য এবং কুলঙ্কার ওই সোহেল রানা কিন্তু ওই শেখ হাসিনারই প্রোডাক্ট এবং শেখ হাসিনারই তৈরি করা। কিভাবে এই রানা জামিন পেল, এটা সকলের সাথে আমিও প্রশ্ন করতে চাই এবং আদালতের প্রতি নিন্দা জানাতে চাই যে আদালত এই হাইকোর্টে ডক্টর জাফরুল্লাহ স্যারের মতো লোক দাঁড়িয়ে তার তাকে বিভিন্ন ধরনের ভর্ৎসনা করেছে। এই হাইকোর্টে কেন প্রধান বিচারপতি পদত্যাগ করার পরে আজকে এখনো কেন ওই বিচারপতিরা স্বপদে বহাল আছে? আপনারা কি এটাকে দেখাতে চান? বাংলাদেশের মানুষ কিন্তু সবকিছু বোঝে এবং দেশ ব্যাপারে যথেষ্ট সচেতন। আমি পরিশেষে শুধু একটি কথা বলে শেষ করব। আজকে রাজনৈতিক মামলা, একটা মামলাও প্রত্যাহার করা হয় নাই, কিন্তু আজকে এই সোহেল রানার দুই হাজার তেরো সালের যে সংগঠিত হয়েছে রানা প্লাজা ধ্বংস করে, আজকে সেই সোহেল রানা কেন এই শেখ হাসিনার শেখ মুজিবের কোর্ট থেকে কেমনে জামিন পায়? এটা আমাদের প্রফেসর উপদেষ্টার যে আইন উপদেষ্টা, তাকে জবাবদিহি করতে হবে এবং তাকে জবাবদিহি করে আমাদেরকে জানাতে হবে কোন কোর্ট এবং কোন বিচারপতি তাকে জামিন দিয়েছে। প্রিয় বন্ধুরা, লক্ষ লক্ষ মামলা, আমরা এই প্রেস ক্লাবে কোনো মিটিং করতে সাহস করতাম না, কিন্তু জীবনের হুমকি, জীবনের চরম পর্যায়ে যে হুমকি আসে তারপরও আমরা এই রাজপথ ছাড়ি না। এই তারেক সমস্ত বাংলাদেশের ঢাকা মহানগরীতে যেখানে শেখ হাসিনার অমিল দেখছে, শেখ হাসিনার আত্মঘাতী যেখানে দেখছে সেখানেই প্রতিবাদ করিয়েছে, আগামীতেও প্রতিবাদ চালিয়ে যাবে। সর্বশেষ আমি এই উপদেষ্টাদের বলতে চাই, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আপনার জাতিসংঘে উপযুক্ত ভাষণ দিয়েছেন, কিন্তু আমার জনগণ যে ভাষণে উপকার হবে না সেই ভাষণ আমার জনগণ প্রত্যাখ্যান করবে। আগামীতে যদি জনগণের জন্য একটি রাষ্ট্র এবং আপনাদের যে দায়িত্ব সংস্কার করে এবং একটি উপযুক্ত সময়ে নির্বাচন দিয়ে আশা করি আপনাদের স্বপদে বহাল চলে যাবেন এবং রাজনৈতিক সরকার দেশ পরিচালনা করবে, সেই দেশে হবে জনগণের সরকার, যে দেশে হবে জনগণের মেহনতি মানুষের সরকার। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে তাদেরকে আমার বক্তব্য শেষ করছি।